জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সফর করতে হবে তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সফর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সফর করতে হয়। আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে নিচর এই জন্য আল্লাহ করেছেন আল্লাহ সফরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এটা হেদায়েত পাওয়ার মাধ্যমে বটে তাদের সাথে আল্লাহ ভাই রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ পাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাজগণ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা ফিরুল্লাহু মিলেই পর অভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাহ পাকে নূর এবং মারেফত নাসিল হবে ইনশাআল্লাহ অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাসিল হয় না তাই উলামা একরাম বারবার অন্তত তিনি একশো বার আস্তাফুল্লাহ করতে বলেন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার তো অভিজ্ঞান করে আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক

আমাদের মহতারাম হদিব সাহেবের বর্তমান হদীব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহিন আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লাহু আলি ভাষাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহু আলী দোয়াটা খালিদিন মলিত আলী আল্লাহু আহমকে শিখিয়ে দিয়েছিলেন এবং শেখার খুব আগ্রহ ছিল আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে একটু বড় যেহেতু এখানে তালে বেহিনগণ অনেক তারা তো শুনলে মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমার কোনো লাভই নাকি পাবেন চাল্লাহ أي ورأت أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن مر ولا فاجر من شر ما خلق <applause> وضرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها <applause> ومن شر ما ضرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طارق يترك بخير يا رحمن أيه ورث أمر برتهاكين لكن هو بيشتري رشوم كدوره يا بنت شو الله بقى عمر شوية برا دار এইগুলি লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিন আইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা হলো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলামা এক গ্রামদের থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাআল্লাহ রাজ্যধিপত্য হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহবা আমাদের আলী দৃষ্টিভঙ্গি না করে না আমি আর চার নাম্বার প্রত্যেকটা আল এলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ তৌফিক দান করে এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার তওবা এবং চার নাম্বার আদা বা আশ্রয় পার্থ আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি সুক্রিয় আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামা ইকরামগণ বলেন যে সকাল সন্ধ্যা সাইয়দুল ফার কখনো না ছরা সকাল সন্ধ্যা সাইয়দুল ফার কোন অবস্থাতেই যেন না ছরা এটা নিশ্চয়ই আপনাদের মুখস্থ আছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতু'তা আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা এই দোয়াটা কখনো না ছরা এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তাগফিরুল্লাহ অজু নেই আস্তাগফিরুল্লাহ অজু নেই সবাইকে খাস তওবা করার তৌফিক দান করেন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সুতরাং ইস্তীআদা বা আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা জরুরি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক দান তৌফিক नसीব করেন আমিন আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি চলে আরো ছোট করতে হচ্ছে তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনা গুলো আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিষ্কার আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে সবাইকে তৌফিক দান করে আমি ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিন দিন কায়েম হোক এই গন্তব্যে স্তেতা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব প্রতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল্লী যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি স্নেহ ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাই কিন্তু সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না